একটু ভালো খাবারের ব্যবস্থা করতে পারি, সেই সহযোগিতাটুকু আপনাদের কাছে চাচ্ছি। এবং আমরা আজকে বিনীত অনুরোধ করতে চাচ্ছি, মাত্র তিরিশটা টাকা যদি আপনি আমাদেরকে দান করেন, আমাদেরকে সহযোগিতা করেন, ভালোবাসা হিসেবে আমাদেরকে পাঠান। আমার যে অজ্ঞাত বাবা মারা আছে, বৃদ্ধ বাবা মারা আছে, একই সাথে আমার যে প্রতিবন্ধী বাচ্চারা আছে, আমার যে পাগলি বোনেরা আছে, তারা খেয়ে পরে বেঁচে থাকবে। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা সকলে অবগত আছেন, আমি মিল্টন সমাদ্দার, প্রতিষ্ঠাতা পরিচালক চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার, একই সাথে বর্তমানে পরিচালনার দায়িত্বে আছি। আজকে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিয়ে আসছি। আপনারা সকলে জানেন আমার কাছে রাস্তায় পড়ে থাকা, যাদের দুনিয়াতে কেউ নাই, সেই সমস্ত বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং পাগলি বোনেরা থাকে। এই মানুষদের নিয়ে আমি বর্তমানে চলা আমার জন্য মুশকিল হয়ে গেছে। আজকে বিনীত অনুরোধ থাকবে, আমাদেরকে মাত্র তিরিশটা টাকা দান করবেন, সহযোগিতা করবেন, আপনাদের দোয়া ভালোবাসা আমাদের সাথে থাকবে। তিরিশ টাকা চাইছি এই কারণে, বর্তমানে যে বাজার মূল্য বা বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটা মানুষ খেতে অবশ্যই তিরিশটা টাকা লাগে। যদি বলি কিভাবে, দশ টাকার ভাত, দশ টাকার সবজি এবং দশ টাকার ডাল। আমরা আপনাদের কারো কাছে মাছ মাংস বা ভালো খাইতে চাচ্ছি না, আমরা চাচ্ছি মাত্র তিরিশ টাকা দিয়ে ভাত খেয়ে জীবন ধারণ করতে, এবং আমরা চাচ্ছি আমরা যেন বেঁচে থাকি, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দেবেন। আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দান সহযোগিতা একেবারে আসতেছে না। আমরা ঘুরে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনারা দেখবেন আমরা সপ্তাহে একটা রান্নার ভিডিও আনতেছি, এই ভিডিওটা করতেও অনেক টাকা খরচ হচ্ছে এবং বাবা মাদের একবেলা ভালো খাবার খাওয়িয়ে সেই ভিডিও আপনাদের দেখিয়ে একটা রেভিনিউ আয় করার চেষ্টা করতেছি। আমরা ঘুরে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করা আমাদের চলমান। এখানে একটা বিষয় উল্লেখ করতে চাই, আপনারা আমাদের রান্নার ভিডিও দেখে অনেকে ভাবতেছেন আমরা প্রত্যেক দিনই হয়তোবা এমন ভালো খাচ্ছি, এটা সম্পূর্ণ মিথ্যা। প্রথম দিকের ভিডিওগুলোতে আমি আমার সহকর্মীদের থেকে টাকা নিয়ে, আমার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে ভিডিওগুলো তৈরি করছি। এখন আমরা স্পন্সর খুঁজতেছি। আপনাদের বলে রাখি, আমরা শুধুমাত্র সেই এই একটা দিন শনিবারই ভালো খাচ্ছি, বাকি দিনগুলো আমরা সবজি এবং ডাল ভাত খেয়ে থাকতেছি। সেই জায়গাটা থেকে আমরা যেন একটু ভালো খাবারের ব্যবস্থা করতে পারি, সেই সহযোগিতাটুকু আপনাদের কাছে চাচ্ছি। এবং আমরা আজকে বিনীত অনুরোধ করতে চাচ্ছি, মাত্র তিরিশটা টাকা যদি আপনি আমাদেরকে দান করেন, আমাদেরকে সহযোগিতা করেন, ভালোবাসা হিসেবে আমাদেরকে পাঠান। আমার যে অজ্ঞাত বাবা মারা আছে, বৃদ্ধ বাবা মারা আছে, একই সাথে আমার যে প্রতিবন্ধী বাচ্চারা আছে, আমার যে পাগলি বোনেরা আছে, তারা খেয়ে পরে বেঁচে থাকবে। যদি একটু উল্লেখ করি, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের আগে প্রায় আমরা পাঁচ বেলা খাবার খাইতাম, সেই জায়গাটা থেকে আমরা দুই বেলা খাবার অফ করে দিছি। আমাদের শুধুমাত্র এক বেলা খেতেই ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আমাদের খরচ হচ্ছে এবং আমাদের তিন বেলা খেতে খরচ হচ্ছে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং আপনারা যদি এই বিশ হাজার টাকা তিরিশ দিন দিয়ে গুণ করেন তাহলে কত টাকা খরচ হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এবং আমি বলবো না যে আমরা পর্যাপ্ত খাবার খেতে পাচ্ছি, পর্যাপ্ত না, আমরা খুব হিমশিম খাচ্ছি বা আমাদের মুখে খুব ভালো খাবার যেমন তুলে দিতে পারতেছি না, তেমনই তাদের পেট ভরে খাবার খাওয়াতে পারতেছি না। সেই জায়গাটা থেকে আপনারা যদি দান সহযোগিতা না করেন তাহলে আমাদের বাবা মা নিয়ে ঘুরে দাঁড়ানো মুশকিল হয়ে যাবে। আমার বিরুদ্ধে নানান অভিযোগ ছিল, নানান কথা উঠেছিল, কিন্তু তারপরেও বলবো আমার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন ছিল এবং আমি আবারও দায়িত্ব বুঝে পাইছি। এবং এই বাবা মাদের দেখাশোনা, চিকিৎসা, খাদ্যভার সব কিছু আমার কাঁধের উপরে বহন করতেছে। দীর্ঘ দশ বছর ধরে আপনাদের কাছে বারবার টাকা চাইছি, কখনো চাইছি দশ টাকা, কখনো চাইছি পঁচিশ টাকা, কখনো চাইছি ষাট টাকা, এবং আপনারা দান করছেন। একই সাথে অনুরোধ করব, আপনারা যারা একবেলা খাবার খাওয়াতে চান, পোলট্রি মুরগি এবং সাদা ভাত দিয়ে আঠারো হাজার টাকা খরচ হয়, আমাদের সবজি ডাল ভাত দিয়ে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হয়। পোলট্রি মুরগি চাচ্ছি না, আপনারা আমরা যেন সবজি খেয়ে বেঁচে থাকতে পারি, সবজি ডাল ভাত খেতে পারি, সেজন্য যাদের সামর্থ্য আছে তাদের কাছে অনুরোধ থাকবে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আমাদের দান সহযোগিতা করবেন। যারা একান্তই ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দান করতে না পারবেন, অন্তত তিরিশটা টাকা দেবেন। একান্তই যারা সহযোগিতা করতে না পারবেন, যাদের তিরিশ টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, করজোরে অনুরোধ থাকবে আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন। হয়তোবা আপনার এই পোস্ট দেখে আপনার প্রোফাইলে যারা থাকবেন তারা কেউ না কেউ আমাদের সহযোগিতা এগিয়ে আসবে। যে বাবা মারা থাকে তাদের সকলের শরীরে ঘা আছে, পচন আছে এবং তারা বিভিন্ন রোগে আক্রান্ত, জটিল এবং কঠিন রোগে, একই সাথে তারা স্ট্রোক, প্যারালাইজড। সার্বক্ষণিক যেমন ভালো খাবারের প্রয়োজন, তেমনই ভালো পরিচর্যার প্রয়োজন, তাদের চিকিৎসা প্রয়োজন, ওষুধ প্রয়োজন। সেই জায়গাটা থেকে আপনি যখন তিরিশ টাকা দান করবেন এবং অনেক মানুষ যখন আমাদের এই তিরিশ টাকা করে দেবে বা আমাদের সবজি এবং ডাল ভাত খাওয়াতে পারবো, একই সাথে সেই টাকা দিয়ে তাদের চিকিৎসা ওষুধপত্র খরচ বহন করতে পারবো। একই সাথে পরিচর্যাকারী যারা আছে, আমরা কর্ম করি, এখানে কাজ করি, তারা একটা বেতন পাবো। সর্বোপরি আমি বলবো না যে আপনার তিরিশ টাকা দান করলে সেই তিরিশ টাকা দিয়ে শুধু বাবা মাদের খাওয়াবো। আপনি তিরিশ টাকা দান করলে সেই তিরিশ টাকা দিয়ে আমার সহকর্মীদের বেতন ভাতা হবে, এখানে যে বাবা মার আছে তাদের চিকিৎসা খরচ হবে, তাদের ওষুধ ক্রয় হবে, একই সাথে তাদের খাবারের জন্য খরচ করা হবে। আমি বিনতি করার জন্য অনুরোধ করতে চাই সকলের কাছে, দয়া করে অনুগ্রহপূর্বক আমাদের তিরিশ টাকা টাকা দান করবেন। আপনারা জানবেন আমরা সাভারে বসবাস করি, সেইখানে সবজির দাম কম, সেজন্য আমরা হিসাব করে একদম সঠিক হিসাব করে আপনাদের কাছে মাত্র তিরিশ টাকা চাইছি। অবশ্যই আমাদেরকে আপনাদের সাধ্য অনুযায়ী তিরিশ টাকা দান করতেই হবে। আবারও বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন এবং আমার বাবা মার জন্য দোয়া করবেন। একই সাথে আমার আশ্রয়ে থাকা বৃদ্ধ বাবা মা যারা আছে, আমার পরিবারের সদস্য যারা আছে, আমার বাচ্চারা আছে এবং আমার পাগলি বোনেরা আছে, তাদের সকলের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। আমাদের দেশের সকলের জন্য দোয়া প্রার্থনা থাকবে, সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।